বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে 6-এ উঠেছে। যে কোনো দলকে হারাতে পারি এমন আত্মবিশ্বাস ছড়িয়ে পড়েছে পুরো দলটায়। বাংলাদেশ যে ধীরে ধীরে বড় দল হয়ে উঠছে, গত 2-3 বছর ধরে দেশ ও বিদেশের মাটিতে দলের পারফরমেন্স দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে ওঠে। একাদশের প্রতিটি জায়গায় এখন ভীষণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিসিবি সভাপতি নাজমুল হাসান বললেন, প্রতিদ্বন্দ্বীরা এতটাই বেশি যে নাসিরের মতো পরীক্ষিত অলরাউন্ডারও দলে সুযোগ পাচ্ছে না। 2016 সালের অক্টোবরে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলার পর 7 মাস পর নাসির বাংলাদেশ দলে ফিরেছে গত এপ্রিলে। তবে তাকে রাখা হয় শুধু আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজের স্কোয়াডে। এই সিরিজের একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন নাসির। ডাবলিনের ক্লনটার্ফে নিউজিল্যান্ডের বিপক্ষে 47 রানে নিয়েছেন 2টি উইকেট। এক ম্যাচের স্মৃতি নিয়ে নাসির ফিরেছেন দেশে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের মূল স্কোয়াডে রাখা হয়নি তাকে। শুধু নাসির কেন, একাদশের প্রতিটি জায়গায় খেলোয়াড়রা একে অন্যের সঙ্গে লড়াই করছে, সেটি আজ সংবাদ মাধ্যমকে জানালেন নাজমুল হাসান। তিনি বলেন, লিটন দাস ভালো খেলে সুযোগ পাচ্ছে না, ইমরুল কায়েস পর্যন্ত সুযোগ হচ্ছে না, এনামুল হক বিজয়ও সুযোগ পাচ্ছেন না, রিয়াদকে ভালো খেলতে হচ্ছে নিয়মিত, ওর জায়গায় খেলতে কমপক্ষে 4 জন খেলোয়াড় প্রস্তুত। নাসিরের মতো খেলোয়াড় দলে সুযোগ পাওয়াও কঠিন হয়ে যাচ্ছে, সে কার জায়গায় খেলবে? মিরাজ বাংলাদেশের সেরা অফ স্পিনার, সুযোগ পাচ্ছে না সেও। বিসিবি সভাপতির কাছে পুরো ব্যাপারটি তৃপ্তির। তার মতে বাংলাদেশ দলের বর্তমান এই সাফল্যের নেপথ্যে আছে খেলোয়াড়দের এই সুস্থ প্রতিযোগিতা। বিসিবি সভাপতি বাংলাদেশের বর্তমান সাফল্যের কারণ হিসেবে বললেন, নতুন ছেলেরা এসে পুরনোদের সঙ্গে সমানভাবে ভালো খেলছে, এটাই হচ্ছে আসল কারণ।